এটাই আমরা হরিবাসনে জেনে উঠে পারলাম না। 60-70 বছরের হরিবাসর নির্মাণ হচ্ছে, আমরা এটাই জানিনি ভগবানটাকে। আহা, শুধু বৃথাই টাকা খরচ, সময় নষ্ট। কেন? অনেকে বলবে তো বাবা দুর্গা আমার ভগবান, শিব আমার ভগবান। না গো মা, ভগবানকে ভগবান কথার অর্থ কি? বিষ্ণু পুরাণ বলছে কি, ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য জ্ঞান বৈরাগ্যশ্চৈবং সন্নং ভগৈতি। কি বললাম কিচ্ছু বোঝা গেল না, তাই না? ভেঙে দিচ্ছি। ঐশ্বর্যস্য সমগ্রস্য, সমগ্র ঐশ্বর্যের যিনি মালিক, বীর্যস্য যশস্য, সমগ্র বীর্যের যিনি মালিক, সমগ্র যশ, সমগ্র সৌন্দর্য, সমগ্র জ্ঞান এবং সমগ্র বৈরাগ্য, এই ছয়টি গুণের যিনি মালিক তিনিই ভগবান। সেটাকে আমার ভগবান কৃষ্ণ। তাই সবাই মিলে বলুন আমার সঙ্গে, কৃষ্ণ কৃষ্ণ বল গো তোরা, কৃষ্ণ কৃষ্ণ বল,
কৃষ্ণ কৃষ্ণ বল গো তোরা, কৃষ্ণ কৃষ্ণ বল,
কৃষ্ণ কৃষ্ণ বল গো তোরা, কৃষ্ণ কৃষ্ণ বল। মায়েরা জোরে জোরে।
কৃষ্ণ কৃষ্ণ বল গো তোরা, কৃষ্ণ কৃষ্ণ বল,
কৃষ্ণ ছাড়া এ জগতে, কৃষ্ণ ছাড়া এ জগতে নাহি রে সম্বল। কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ বল, কৃষ্ণ কৃষ্ণ বল গো তোরা, কৃষ্ণ কৃষ্ণ বল, কৃষ্ণ কৃষ্ণ বল গো তোরা, কৃষ্ণ কৃষ্ণ বল। কৃষ্ণ ছাড়া এ জগতে, কৃষ্ণ ছাড়া এ জগতে নাহি রে সম্বল।
কৃষ্ণ কৃষ্ণ বল, কৃষ্ণ কৃষ্ণ বল গো তোরা, কৃষ্ণ কৃষ্ণ বল,
কৃষ্ণ কৃষ্ণ বল গো তোরা, কৃষ্ণ কৃষ্ণ বল।
সত্য যুগে ছিলেন হরি, ত্রেতাতে রাম।
সত্য যুগে ছিলেন হরি, ত্রেতাতে রাম।
সত্য যুগে ছিলেন হরি, ত্রেতাতে রাম।
সত্য যুগে
মায়েরা নিতাই প্রেমানন্দে হরি।
ত্রেতাতে রাম,
দ্বাপরেতে বংশীধারী,
তারপরে বংশীধারী,
দ্বাপরেতে বংশীধারী,
তারপরে বংশীধারী,
নবঘন শ্যাম।
কৃষ্ণ কৃষ্ণ বল, কৃষ্ণ কৃষ্ণ বল গো তোরা, কৃষ্ণ কৃষ্ণ বল, কৃষ্ণ কৃষ্ণ বল গো তোরা, কৃষ্ণ কৃষ্ণ বল।
তাহলে বাবা ভগবান ঠিক হয়ে গেল। ও ছাড়া কিন্তু কেউ ভগবান নয়। উনি কোথায় থাকেন? উনি গোলক বৃন্দাবনে থাকেন। কি গো মা, ভগবান তো তার নির্দিষ্ট একটা বাসা আছে, তাই না? আর যাকে বলছেন ভগবান শিব দুর্গা কালী, তারা কোথায় থাকে? কেউ থাকে কৈলাসে, কেউ থাকে স্বর্গে। শুনেছেন কোনোদিন গোলক বৃন্দাবনে গন্ডগোল হয়েছে, অসুররা আক্রমণ করেছে? কিন্তু স্বর্গেতে আক্রমণ হয়, দেবতারা ছুটে ছুটে পালায়, তাই না? কার কাছে ছোটে? ওই ওনার কাছে। তাহলে ভগবানকে বোঝা গেল। আজ থেকে আর এই ভুলটা করবেন না। আপনারা শিব ভক্ত হন, কালী ভক্ত হন, কোনো কিছু অপরাধ নয়, হন না, আপনারা হন। ও মায়েরা, অত দূরে বসলে সামনে যে ফাঁকা গো মা, একটু কাছে আসুন, নাহলে আমার গান করতে আমাকে ঠান্ডা লাগছে। আসুন আসুন, উঁচুতে বসতে নেই। ভগবানের কথা শুনতে হলে মাটিতে বসতে হয়। আমাদের দক্ষিণ 24 পরগনায় তবু চট বিছিয়ে দেয়, অনেক জায়গা আছে বাবা মাটিতে বসতে হয়, না হলে বাবা হবে না। আবার দক্ষিণ 24 পরগনা আবার তো আর একদিকে এগিয়ে কীর্তনিয়াদের স্টেজ করে দেয়। কত বড় অপরাধ! নিজেরা তো উচ্ছন্নে যাবে, কীর্তনিয়াদেরও দেবে, আর ভক্তদেরও উচ্ছন্নে পাঠাবে। উপরে স্টেজ, আপনাদের ভক্ত আগে না ভগবান আগে ঘুমা? ভক্ত না থাকলে ভগবানের অস্তিত্ব থাকে? হ্যাঁ? আমরা কীর্তন গাইতে আসছি স্টেজের উপরে দুমদুম করে না, জোরে বাবা, এ তো সব থেকে বড় অপরাধ, তাই না বাবা? তাই মায়েরা একটু সামনে সামনে আসুন, তাহলে ভগবান বোঝা গেল। হ্যাঁ, আজকের ভগবান আমি যদি আপনাদের প্রশ্ন করি, উত্তর আপনাদের দিতে হবে না বাবা, আমি কিছু কথা বলতে এসেছি যেগুলো প্রাথমিকভাবে জানা উচিত। আমরা কীর্তন 60 70 বছর 80 বছর 100 বছর অনেকে শুনছি, কিন্তু প্রাথমিক জিনিসগুলো জানি। এই যে হরিবাসর হয়েছে, এখানে কোনো ব্যারিকেড করা হয়েছে? হয়েছে? একদিকে মহিলা, একদিকে স্ত্রী, একদিকে গরিব, আর একদিকে বড় লোক। কেন বাবা? যাত্রা সিনেমা এমনকি বাড়িতে নাটক হলেও তো একদিকে মহিলা একদিকে স্ত্রী করে, এই একদিকে মহিলা আর একদিকে পুরুষ করে। তাহলে এখানে নয় কেন? এইটাই হরিনাম। কি হরিনামটা কি জানতে হবে। হরি কি গো মা, উত্তর নেই? নাম। ওর আক্ষরিক অর্থটা যদি জানেন তাহলে বুঝতে পারবে। আপনাদের যদি বলি, ওগো কোথায় এসেছো, কেন এসেছো, তাই না বাবা? আমাদের জেনে ওঠা হয়নি, কারণ আমরা সংসারের চাপে পড়ে সংসারের বেড়াজালে কর্তব্য করতে গিয়ে আমার ভগবানকে ভুলতে বসেছি। এই যে হরিবাসরে আসি, কোন রকম একটু শুনি, আর এই খানিকটা পরে আপনাদের সন্ধ্যা রাত্রে রাস হবে, রাসের র হয় না, শুধু নাচো নাচো নাচো, হরিনামে নাচ। হ্যাঁ, তাহলে কি হচ্ছে বাবা? তাহলে হরি নাম কি এটা জেনে উঠতে পারলাম না। ও প্রভু, প্রভু হরি নাম এটাই তো জানা হয়নি, তাই না? এই যে ব্যারিকেড দেয়া হলো না কেন? আগে কোথায় এসেছি? হরি নামে, হরিনাম তলায় বা হরিবাসরে, তাই না? কি করতে এসেছি? কি করতে এসেছি বাবা? হরি নাম শুনতে এসেছি, তাই না? না, হরিনাম শ্রবণ করার জিনিস নয়, আমরা তো ভুল পথে চলি। আমরা কি করতে এসেছি? কীর্তন শুনতে এসেছি, তাই তো বাবা? আমি যেটা করছি এটা কি কীর্তন করছি, তাই না? এই যে অষ্টম প্রহর হলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হলো, সারাদিন রাত কীর্তন হয়েছে। আবার ভোর রাত্রে ভোগের আগে যে একটা সবাই মিলে করব, ভোগ আরতি করে একটা যে গান করে, সেটাকে বলা হচ্ছে সংকীর্তন, সেটাও কীর্তন, সবাই মিলে করছি। আর হরিনাম তাহলে কি? হরিনাম, এই যে নাম আগে, নাম কোথা থেকে এলো? নাম এলো লোম ধাতুর অব্যয় থেকে নাম। তার আক্ষরিক অর্থ যাকে আহ্বান করে ডাকতে ডাকতে নিচে নামানো হয় সেটাই নাম।
হে
তাহলে হরি কথার অর্থ কি? হরি নাম, নামের অর্থ বলে দিলাম। তাহলে হরি কথার অর্থ, হরি কথার অর্থ কোথা থেকে এসেছে? হরণার্থক শব্দের স্ত্রী ধাতুর প্রত্যয় থেকে হরি। তার অর্থ কি? আমার ভেতরটা মন। ওরে এই যে ব্যারিকেড দেয়া হয়নি কেন? আমরা হরি নামে এসেছি, কারণ আমাদের অহংকারটাকে নামিয়ে সবাই মিলে একসঙ্গে নারী পুরুষ বড় লোক গরিব লোক সবাই মিলে পাশাপাশি বসে এই হরি নাম শুনতে এসেছি। একদম বোঝা গেছে? এই জন্য আমাদের মধ্যে ভেদাভেদ হয় না। এই অনুষ্ঠানটা কেবলমাত্র আহ্বান করে যাকে নিচে নামানো হয়, এই মনটাকে অহংকার থেকে আমি বড় লোক না, ওর পাশে বসবো না, আমি স্ত্রী ওর পাশে বসবো না, ওখানে ছেলেদের জায়গা না, এটাই হরিনাম। এই হরিনাম তোলায় এসেছি, কীর্তন শুনতে এসেছি, তাই না বাবা? তাহলে কি হলো? আমার গৌর হরি এলেন কোথায়? আমার মাটিতে, বাংলায়, বাংলা ভাষায় কথা বলে। কেন তিনি এলেন? আপনাদেরকে যেমন প্রশ্ন করলে, মাগো তোমরা এখানে কি করতে এসেছো? উত্তর কি হবে? আমরা হরিনাম তোলায় এসেছি, কীর্তন শুনতে এসেছি। আর ভগবানকে যদি এই কথা বলি, ভগবান আমি না হলে তোমাকে ভালোবাসি বলে তোমার কথা শুনবার জন্য এখানে এসেছি, তা তুমি ওই বৈকুণ্ঠ ধাম ছেড়ে, গোলক বৃন্দাবন ছেড়ে কেন পৃথিবীতে এই কষ্টের জায়গায় তুমি এলে? প্রশ্ন তো হতেই পারে গো বাবা, তাই না? তুমি কেন আসবে? তুমি তো বৈকুণ্ঠের রাজা, তুমি তো গোলক বৃন্দাবন সারা ব্রহ্মাণ্ডের রাজা, তুমি কেন আসছো? তারও কারণ আছে। কেন জানো? ভগবান তিনটি কারণে এই পৃথিবীতে অবতীর্ণ হয়। কেন জানেন? আমার গীতায় বলছে, কি বলছে? প্রথম কারণ হচ্ছে পরিত্রাণায় সাধুনা
সাধনং
বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবানি যুগে যুগে।
দুষ্কৃতং সম্ভবামি যুগে যুগে।
তাহলে প্রথম কারণ কি? পরিত্রাণায় সাধনা। পরিত্রাণ করতে, তাদের রক্ষা করতে। পরিত্রাণ করা মানে তাদেরকে রক্ষা করা। কার জন্য? তাদেরকে রক্ষা করতে কাদের জন্য? ভক্তদের, সৎ মানুষদের, যারা ভালো কাজ করে, মানুষকে ভালোবাসে, মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করে, সেই সব ভক্তদের কি করছে? তাদের রক্ষা করার জন্য ভগবান আসে। দ্বিতীয় কারণ বিনাশায় চ দুষ্কৃতাম, বিনাশ করতে তাদেরকে যারা দুষ্কৃতী, অধার্মিক, ভগবান মানে না, তাদেরকে বিনাশ করতে ভগবান আসে যুগে যুগে। তারপরে তৃতীয় কারণ, যখন আমার এই সনাতন ধর্ম বিপন্ন অবস্থা, অন্য ধর্ম এবং আমার ধর্মের কিছু লোকের জন্য এই ধর্ম নষ্ট হতে চলেছে, সেই ধর্মকে পুনরায় প্রতিষ্ঠা করতে আমার ভগবান অবতীর্ণ হয়। বোঝা গেছে মা? তাহলে আজ তো ভগবান এসেছে গো মা। আজ আমার এই গ্রামে, এটা গঙ্গারামপুর তো, এই গঙ্গাপুর, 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 গঙ্গারামপুর, এই গঙ্গারামপুরে কে এসছে? ভগবান এসেছে। এই তো দাঁড়িয়ে আছে, দেখুন না, দেখলে চোখ দিয়ে জল পড়বে না? ভালো করে সেই নয়নটা দিয়ে দেখুন, যেখানে ভক্তির নয়ন দিয়ে দেখুন, দেখুন না মা,
এসেছে ব্রজের মাতা কালো সখা, তোরা দেখবি
দেখুন কেমন ভাবে ভগবান দাঁড়িয়ে আছে, আপনাদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। আরে ভক্ত মন্ডলী, তোরা একবার, তোদের উদ্ধার করতে তো আমি আসছি বারবার, তোরা একবার বল না, একবার তোরা কৃষ্ণ নাম বল না, একবার তোরা কৃষ্ণ নাম বল, বল না রে, বল না তোরা একবারে কৃষ্ণ নাম বল, একবার দুহাত তুলে তোরা কৃষ্ণ নাম বল, একবার দুহাত তুলে কৃষ্ণ নাম বল। জয় শ্রীকৃষ্ণ।
হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল রে, হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল রে, হরি বল।